করলেন সেটা মোটেই প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে তিনি কি করে 15 বছর একটা গোটা জাতিকে ভৃত্যের মতো শাসন করতে পারলেন? যদি আপনার মধ্যে ন্যূনতম ন্যায় বিচারের সাধনা থাকতো এটা হতে পারতো না। এবং শেখ হাসিনা এই কোন আসল কথা বলি, শেষ কথায়, শেখ হাসিনা নিজেকে ধর্মনিরপেক্ষতার চ্যাম্পিয়ন হিসেবে জারি করেছেন। তার এই ধর্মনিরপেক্ষতার আড়ালে বসে তার দলের লোকেরা এখানকার হিন্দুদের সম্পত্তি দখল করতে কোনো দিনও একটু দ্বিধা করেনি। আপনি দেখেন বাংলাদেশের যত শত্রু সম্পত্তি বলে হিন্দু সম্পত্তি গৃহীত হয়েছে, তার শতকরা কতবার শেখ হাসিনার অনুসারীরা করেছে এবং কতবার শেখ হাসিনার বিরোধীরা করেছে, তাহলে দেখতে পাবেন এই ব্যাপারে কোনো ভেদ নাই। এখানে শ্রেণী বৈষম্য সবচেয়ে বড়। নতুন যে ধনতান্ত্রিক সমাজ গড়ে তুলেছেন শেখ হাসিনা, আপনি সেটা কোনো কথা না বলে শুধু শেখ হাসিনা শেখ হাসিনা করবেন, এটা তো অলিগার্কি গঠন করেছে, এটা তো গণতন্ত্র নয়। তাই আমি শেষ কথাই বলি, 1972-এর সংবিধানে যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ কথাগুলো লিখলেন, আপনারা আমাকে বলুন দেখি 1971-এর মুক্তিযুদ্ধের সময় কোথাও এই চারটা শব্দ একসাথে উচ্চারিত হয়েছে কিনা, কিংবা তার আগে? গণতন্ত্র কথাটা তো সবাই মুখে বলি, আমরা ধরতায় বলি, এবং গণতন্ত্র হচ্ছে দুর্বৃত্তের শেষ আশ্রয়স্থল, the last citadel of the scoundrel is democracy. এবং এরিস্টটল বলতেন ডেমোক্রেসি হচ্ছে সমস্ত শাসন ব্যবস্থার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। সেই ডেমোক্রেসি শেখ হাসিনা চালিয়েছে। শেখ হাসিনা যেটা চালিয়েছে এটা যদি ডেমোক্রেসি হয়, তাহলে পৃথিবীতে ডেমোক্রেসির কোনো দরকার নেই।